বাণীর চরিত্র হচ্ছে, প্রোমোতে তোমরা সবাই দেখেছো যে তার স্বামীর সাথে, বিদ্যুতের সাথে তার সম্পর্ক ঠিক নয়। সেটা কি কারণে, কেন, সেটা তো গল্পের সাথে সাথে বোঝা যাবে। কিন্তু জীবনের এমন একটা পর্যায়ে সে একা হয়ে যায় যখন তার সন্তানের জন্ম হবে, এবং সে যখন পুরোপুরি ভগবানের ওপর সারেন্ডার করে দেয়, তখনই
তখনই একটা বড় গাড়িওয়ালা লোক আসে, দরজা খুলে বেরোয়, একটা হাওয়া বেরোয়।
দেখেছো সব ইমোশনে, সব ইমোশনে জল ঢেলে এটাকে মজা করে দিল। মানে ঠিক আছে,
সবাই কিন্তু আমাকে জিজ্ঞাসা করলো যে কেমন লাগে।
দেখেছো?
কার ছিল এটা? কার? আমি হাতে নিয়ে নিচ্ছি। হ্যাঁ, তো সবাই কিন্তু আমায় জিজ্ঞাসা করছে যে আমার কেমন লাগছে দশ বছর পরে ফেরার পরে কেমন লাগে। ওকে কিন্তু কেউ জিজ্ঞাসা করেনি। হ্যাঁ, ও কিন্তু অনেকটা নিজের ঘুরিয়ে আমার প্রশংসা করলো। তোমাদের একটা প্রশ্ন ছিল না কিন্তু সেটা নিয়ে, খুব ইন্টেলিজেন্টলি করলো মেয়েটা, সেটা কেউ কিন্তু বলতো না তোমরা।
কত ভালো নোটিস করে দেখো সব কিছু। হ্যাঁ, কিভাবে ধরে রাখো।
মডেস্টি খুব ভালো লোপা জানে সেটা, আমি কতটা মডেস্ট, ইভেন অর্পিতাও।
তো
হ্যাঁ দেখো, চরিত্র এখন যেভাবে আছে আমরা বেশি কিছু বলছি না, কারণ হচ্ছে মজাটা চলে যাবে। চরিত্রটা কিরকম একটু দর্শকদের দেখতে দাও, প্রথম দিন কেমন লাগে। এই যে আসছে আমাদের কাছে প্রথম যে চরিত্রটা আসবে, দর্শকরা একটু ভাবুক যে চরিত্রটা ভালো না খারাপ, যেভাবে যে লোকটা আসছে এই আলটিমেটলি কি করবে, সবটাই তো প্রমোতে বোঝা যায় না। তো চরিত্রগুলো আমি এটুকু বলতে পারছি ছেলেটা ভালো, খুব ভালো, মেয়েটাও খুব ভালো, মাঝে মাঝে খ্যাচখ্যাচ করবে হয়তো, একটু মানিয়ে নেবেন।
মেয়েটাও ভালো, খুব ভালো।
বাচ্চাটাও ভীষণ সুইট। আপনারা, আমি বলছি এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনার সবার ভালো লাগবে। বাচ্চাটা এত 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 ভালো। আর গল্পটা
তো প্রেমের ধারাবাহিক বলছি, সেটা বলা যায়, দুজনেই বেশ ম্যাচিওর।
হ্যাঁ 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 সেটা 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 বলা যেতে পারে। আমরা নতুন কিছু একটা গল্প যেটা ইমোশন, ভীষণ ইমোশনালি কানেক্টেড সবার সাথে, তো আমার মনে হয় এই জিনিসটা খুব ভালো লাগবে। আমি তো বারবার বলছি, আমি কথা দিয়ে যাচ্ছি আজকে যে আপনাদের এটা ভালো লাগবেই লাগবে, ঠিক আছে? আপনারা শুধু সঙ্গে থাকুন, সাতটার সময় মুড়ি চা নিয়ে বসে পড়বেন, আমরা প্রতিদিন আসবো, আধ ঘন্টা টাইম দিন, মানে এই গল্পটাকে শুনুন, দেখুন, এর সাথে সাথে চলুন।